গীতা দশম অধ্যায় বিভূতি যোগ।
হ্যাঁ।
ওই বিভূতি যোগে দশম অধ্যায়ে বত্রিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ সেই বাণীটি শ্রবণ করি। এই বাণীটি কি বলতেছে ভগবান? স্বর্গনা স্বর্গানামাদিরন্তচ্চ মধ্যং চৈবাহ অর্জুন আধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদ প্রবদতামহম। অর্থ অর্থাৎ অর্থ হচ্ছে, হে অর্জুন, সমস্ত স্বর্গের আদি, মধ্য এবং অন্তে আমি বিরাজমান। বিদ্যাসমূহের মধ্যে আমি আধ্যাত্ম ব্রহ্মবিদ্যা এবং পরস্পরের শাস্ত্র অর্থকারীর তার্কিকগণের মধ্যে আমি হলাম বাদ। মানে এখানে ভগবান বলতেছে অর্জুনকে যে সমস্ত স্বর্গের আদি মানে আদি মানে আদি মানে পূর্ব হইতে, মধ্য, এই যে মাঝখানে আমরা, মাঝখানে আমরা কিন্তু পূর্বে আমরা এই দেহ ছিল না, ছিল কি ছিল না, এখন ভগবান ছিল আদি, মাঝখানে আমরা মধ্য এবং অন্তে, এরপর যা অন্ত হবে আমরা থাকবো না, অদৃশ্য হয়ে যাব, কিন্তু ভগবান বিরাজমান, যে অন্তে আমি বিরাজমান।
হুম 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 না হুম না হ্যাঁ ভগবান
বলে সমস্ত স্বর্গ সমস্ত জগতের মধ্যে আমি আদি, মধ্যেও আছি, আদি তো আদি তো ছিলাম, আমি আদি তো ছিলাম, পূর্ব হইতে ছিলাম, মধ্যেও আছি, হুম, এবং অন্তেও আমি বিরাজমান থাকবো।
হুম অন্তও আছে, হ্যাঁ এর মধ্যেও তো আছি, অন্তেও থাকবো থাকবো হ্যাঁ
মানে মধ্যে আমরা স্থাবর জঙ্গম মানুষ যত কিছু দেখতেছি এগুলো মধ্যেও, পূর্বে আমরা ছিলাম না, এই দেহ ছিল না, অদৃশ্য হয়েছিল।
হ্যাঁ হুম হুম
এবারে যখন আমরা বয়স হয়ে যখন আমরা মারা যাব, আমরা আবার অদৃশ্য হয়ে যাব, আবার অদৃশ্য হয়ে যাব, কিন্তু ভগবান থাকবে, আমরা থাকবো না।
হুম অদৃশ্য হয়ে যাবো, কিন্তু ভগবান থাকবে, আমরা থাকবো না,
বলতে তাই জন্য বলছে যে আমি আদি মধ্য অন্তে।
অন্ত সবই আমি।
হুম, বিদ্যা, যত বিদ্যা আছে বিদ্যা সম্বন্ধে আমি অধ্যাত্ম, মানে আসল বিদ্যা কোনটা?
হুম
যেটা পারমার্থিক জ্ঞান, যে মানুষের পারমার্থিক জ্ঞান থেকে যে বিদ্যা লাভ হয়, যে বিদ্যা সময়ের মধ্যে আমি আধ্যাত্ম ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবিদ্যা মানে ব্রহ্মজ্ঞান, মানে পারমার্থিক জ্ঞান, ভগবানকে কি করে, ভগবানের সাথে সম্বন্ধ যে জ্ঞান থাকে স্বয়ং আমি সেই বিদ্যা, সেই বিদ্যা আমি।
হুম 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 হ্যাঁ
এবং যে পরস্পর যে শাস্ত্রকারী তর্ক হয়,
হুম
আমি হলাম বাত, আমি তার্কিক গণের মধ্যে তার্কিক, আমি আমি তার্কিক গণের মধ্যে আমি তার্কিক।
তার কি যে তর্ক করে ওর মধ্যে আমি আছি, যে ই করে ওর মধ্যে আমি আছি, সব কিছুর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম যে তার্কিক গণের মধ্যে আমি, হ্যাঁ
ও তো ভগবান শ্রীকৃষ্ণ বলছে সব কিছুর মধ্যে আমি যোগ, আমার আমার ই ছাড়া একটা গাছের পাতাও নড়ে না।
সব কিছু আমি আছে, হ্যাঁ যোগ, হ্যাঁ দাঁড়া আর বলছে তো এই হচ্ছে বত্রিশ নম্বর শ্লোকে ভগবান বুঝাইল। তা বলল, অক্ষরামানকারহস্মি দ্বন্দ্ব সামাসিকস্য চ অহমেবাক্ষয়ে কাল ধাতাহং বিশ্বত মুখ। তেত্রিশ নম্বর শ্লোক বললেন, অক্ষর সমূহের মধ্যে আমি ও ওমকার, মানে ওই যে ওম, যে কোনো মন্ত্র উচ্চারণ করতে আগে ওম বলতে হয়, ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু, যে ওমটা হচ্ছে আমি।
হুম হুম হ্যাঁ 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 ওইটাও ওইটাও আমি আমি
যে কোনো দেবী দেবতা পূজা করতে গেলে মন্ত্রটা পড়তে লাগে, আগে ওম বলা হয়, যে ওমটা হচ্ছে আমি, আমার, আমি সেই অক্ষর।
হুম হুম আমি হ্যাঁ হ্যাঁ
এবং সমাস সমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, আমি আমি অক্ষয়, যা অক্ষয় কাল, যে কালটা হচ্ছে আমি, অর্থাৎ কালের মহাকাল এবং সব দিকে মুখ বিশিষ্ট ধাতা, যে আমি হচ্ছে ধাতা মানে আমি পালন করি, আমি সৃষ্টি করি, আমি পালন করি, আমি পোষণ করি, ও আমি সব আমি, মানে আমি ছাড়া জগতে আর এই জগতে কেউ নেই, একমাত্র আমি আছি, আমি সব, আমি সব কিছু, আমি ওমকার, আমি কাল, আমি মৃত্যুদাতা, আমি যমরাজ, আমি সত্য, আমি রজ, আমি তামসিক, তমগুণে আমি আসি, তমগুণের মধ্যেও আমি আসি।
হুম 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 কেউ নেই, আমি আছি। হুম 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 সব কিছু তম তো আছে, খারাপটা ওটা তো ভগবান আছে,
তমগুণটা মানে খারাপ, সে আসে কিন্তু ও খারাপের দিকে শেষ শেষ করে দিচ্ছে।
শেষ করে দিচ্ছে।
যে সাত্ত্বিক আছে তাকে তাকে মুক্তি দিচ্ছে, সাত্ত্বিকের মধ্যে আমি আসি, তমগুণের মধ্যে আমি আসি, কিন্তু তম তমগুণে যারা আছে তারা তাদেরকে কি হচ্ছে, তারা তারা নিজে নিজের মরতেছে,
রজ তো আছে, হুম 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 হুম
তা আমি তাদেরকে মারতেছি।
হুম হুম
হুম তো বলছে মানুষ যে যে পথে যেতে চায় তাকে আমি সেই পথে নিয়ে যাই।
তাকে আমি সেই পথে আমি ওকে ইয়ে করি।
কেউ যদি সৎ পথে যেতে চায় তাকে সৎ রাস্তা দেখাই নিয়ে যাই, কেউ যদি রজগুণের পথে যায় রজগুণের পথে দেখাই, অহংকারের পথে নিয়ে যাই,
হ্যাঁ হুম হুম
সেখানে তার পতন হয়ে যায়, সে পতনের মূল এসে সে পতনের মূল হয়ে যায়।
শত রজ শত রজতম তিনটা গুণের মধ্যে ভগবান
হুম এই হচ্ছে ভগবান এখানেই বুঝাইলো তেত্রিশ নম্বর শ্লোকে। তো আজকে একটু থাক, আর অন্যদিন।
হয়ে গেল। তাহলে এবার গঙ্গা গীতা পড়া।
হুম
হরে কৃষ্ণ গোবিন্দ।
ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তথাত্ম জ্ঞানমঞ্জি।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্ম কন্যা পদ্মাত্মা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদাত্রী পরানন্দ তথাত্ম জ্ঞান ওম তৎসৎ ওম তৎসৎ
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
ওম শান্তি ওম শান্তি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম রাম।
জয় গীতা জয় গীতা জয় গীতা, জয় জয় শ্রীমদ্ ভগবত গীতা কি জয়।
জয় গীতা জয়
হরি বল হরি।
জয় রাধে।
কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বেশ।